এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে যিনি নির্দেশনা দিয়েছেন, রাসূল বলেছেন আমার জীবন আমার মরণ আল্লাহর জন্য। এইভাবে যদি আমাদের জীবনকে সাজাতে পারি, আমার জীবন হয়ে যাবে আল্লাহর জন্য, আমার মরণ হয়ে যাবে আল্লাহর জন্য। পবিত্র কোরআনের সূরা বাইয়িনার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। তারা আদিষ্ঠিত হয়েছে, তারা আদিষ্ট হয়েছে তারা যেন আল্লাহর ইবাদত করে, মুখলিসিনা লাহুদ্দিন, তারই জন্য, তার দিনকে একনিষ্ঠ করে। আরেকটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক ফাবুদিল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন আলা লিল্লাহিদ দীনুল খালিস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাব, হে রাসূল আমি এই কিতাবটি আপনার প্রতি নাজিল করেছি সত্য সহ। কোরআন কি সত্য না মিথ্যা? আর একটু জোরে বলেন, সত্য মানতে হবে নাকি মানতে হবে না? আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বলছেন, হে রাসূল আপনার প্রতি এই কিতাবটি আমি নাজিল করেছি সত্য সহ, ফাবুদিল্লাহ মুখলিসাল্লাহুদ্দিন, সুতরাং আপনি আল্লাহর ইবাদত করেন। ফাবুদিল্লাহ মুখলিসাল্লাহুদ্দিন, আল্লাহর ইবাদত করেন, তার দিনকে একনিষ্ঠ করে, আনুগত্যকে একনিষ্ঠ করে। নামের ইবাদত না, নামের ইবাদত না, নামের নামাজ না। নামাজে গেলাম মানুষ ভালো বলবে এই জন্য নামাজ পড়ি না। যাকাত দিলাম মানুষ ভালো বলবে এই জন্য যাকাত দেয় না। হজ করলাম মানুষ আমাকে হাজী সাহেব বলবে এই জন্য হজ করি না। রোজা রাখি মানুষ ভালো বলবে এই জন্য রোজা রাখি না। রোজা রাখি আল্লাহর জন্য, নামাজ পড়ি আল্লাহর জন্য, ভালো কাজ করি আল্লাহর জন্য, সব কিছু করি কার জন্য বলেন? আল্লাহর জন্য করি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বলছেন, হে রাসূল আপনার প্রতি কোরআনকে নাজিল করেছি সত্য সহ, ফাবুদিল্লাহ মুখলিসাল্লাহুদ্দিন, সুতরাং আপনি আল্লাহর ইবাদত করেন। শুধু ইবাদত নামের ইবাদত না, একনিষ্ঠভাবে ইবাদত করেন, দিনকে একনিষ্ঠ করে ইবাদত করেন। আলা লিল্লাহিদ দীনুল খালিস। জেনে রাখেন, একমাত্র খালেস ইবাদত, খালেস আনুগত্য কার জন্য বলেন? খালেস ইবাদতটাই আল্লাহর জন্য যাবে।